চায়ের রাজধানী খ্যাত শ্রীমঙ্গল তো সকলের কাছেই পরিচিত, কিন্তু জানেন কি শ্রীমঙ্গল নামকরণ কিভাবে এসেছে? আসুন জেনে নেওয়া যাক। শ্রীমঙ্গল চায়ের রাজধানী খ্যাত এই অঞ্চল বাংলাদেশের উত্তর পূর্ব প্রান্তে অবস্থিত একটি উপজেলা, যা সিলেট বিভাগের মৌলভীবাজার জেলার দক্ষিণ পশ্চিম প্রান্তের অন্তর্গত হাইল হাওরের পাশে চারশো পঁচিশ দশমিক এক পাঁচ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে অবস্থান করছে। শ্রীমঙ্গল শহরের নামকরণ। শ্রীমঙ্গলের নামকরণ দুশো বছরের প্রাচীন শ্রীমঙ্গল শহরের নামকরণ নিয়ে ভিন্ন ভিন্ন কাহিনী শোনা গেলেও রেকর্ডপত্রে লিপিবদ্ধ আছে শ্রীদাস ও মঙ্গলদাস নামে দুজন প্রথমে এসে এখানে হাইল হাওরের তীরে বসতি স্থাপন করেছিলেন। এ দু ভাইয়ের নামানুসারে শ্রীমঙ্গল নামকরণ করা হয় এই জনবসতির। আরেক মহল থেকে বলা হয়েছে শ্রীমঙ্গল শহরের অদূরে মঙ্গলচণ্ডী দেবতার একটি স্থলই ছিল, তার নামানুসারে শ্রীমঙ্গল নামকরণ করা হয়েছে। দুটি পাতা একটি কুড়ির দেশ শ্রীমঙ্গল। চা শিল্পের জন্য শ্রীমঙ্গলের সুনাম ও পরিচিতি বিশ্বব্যাপী। রাজধানী ঢাকা থেকে প্রায় দুইশো কিলোমিটার দূরত্বে দেশের উত্তর পূর্বাঞ্চলীয় সিলেট বিভাগের মৌলভীবাজার জেলা সদর থেকে বিশ কিলোমিটার দক্ষিণে প্রকৃতির আদুরে কন্যা সুবিশাল পাহাড়ের পাদদেশে আর হাইল হাওরের পিঠে নয়টি ইউনিয়ন ও একটি পৌরসভা সহ উপজেলা শ্রীমঙ্গলের অবস্থান। শ্রীমঙ্গলের নামকরণ সম্পর্কে সবথেকে গ্রহণযোগ্য ব্যাখ্যা ধরা হয় বাবু Prakrita Ranjan Dutta, advocate, high court division Sylhet বিরচিত সাতগাঁও এর ইতিহাস নিবন্ধন থেকে। এতে বিভিন্ন লেখকের মত ও সূত্রের উদ্ধৃতিসহ বর্ণনা করেছেন যে সাতগাঁওয়ের পাহাড়ে অধিষ্ঠিত শ্রীমঙ্গলচণ্ডী মন্দিরকে কেন্দ্র করে এককালে মঙ্গলচণ্ডীর হাটের প্রতিষ্ঠা হয়। সেই মঙ্গলচণ্ডীর হাটই পরবর্তীকালে শ্রীমঙ্গল বাজারে রূপান্তরিত হওয়ার পর এ অঞ্চলে অধিক লোক সমাগম ঘটে এবং লোকমুখে শ্রীমঙ্গল বাজার হিসাবে এ অঞ্চল পরিচিত লাভ করে। এখানে উল্লেখযোগ্য যে শ্রীমঙ্গলচণ্ডীর মন্দিরের বিলুপ্ত প্রায় ধ্বংসাবশেষ রয়েছে বর্তমান শ্রীমঙ্গল পৌরসভা হতে কয়েক ক্রোশ উত্তর পশ্চিমে, যেখানে নিমাই শিববাড়ি বলা হয়েছে।